আপনি কি জানেন এমন দুটা আমল আছে যেগুলো দোয়া কবুলের দরজা খুলে দেয়? কিন্তু প্রশ্ন হল, ইস্তেগফার বেশি শক্তিশালী নাকি তাহাজ্জুদ? আর যদি শুধু একটিই আমল করা যায়, তাহলে কি দোয়া কবুল হবে? চলুন জেনে নেই কুরআন হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব দুটো বিশেষ আমল নিয়ে, ইস্তেগফার ও তাহাজ্জুদ। অনেকেই কনফিউজ থাকেন, আসলে কোনটা বেশি পাওয়ারফুল, আর শুধু একটা আমল করলেই কি দোয়া কবুল হবে? ইস্তেগফারের গুরুত্ব। আল্লাহ তায়ালা কুরআনে বারবার বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তির পথ বের করে দেন, রিজিকের দরজা খুলে দেন, আর অপ্রত্যাশিত জায়গা থেকে তাকে রিজিক দেন। আবু দাউদ। মানে ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং দোয়া কবুলেরও বিশাল এক চাবিকাঠি। তাহাজ্জুদের গুরুত্ব। তাহাজ্জুদ হল রাত্রির সবচেয়ে বিশেষ ইবাদত। কুরআনে আল্লাহ প্রিয় বান্দাদের পরিচয় দিয়েছেন এভাবে: তারা রাতের বেলায় সামান্য ঘুমায় আর শেষ রাতে ক্ষমা প্রার্থনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের রব সবচেয়ে নিকটে আসেন শেষ রাতের অংশে, আর বলেন, কে আছে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? বুখারী, মুসলিম। মানে তাহাজ্জুদ এমন সময় হয় যখন দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। তাহলে কোনটা বেশি পাওয়ারফুল? আসলে দুটোই আল্লাহর রহমত পাওয়ার ভিন্ন ভিন্ন দরজা। ইস্তেগফার হল সারাদিনের জন্য খোলা, আর তাহাজ্জুদ হল বিশেষ এক ভিআইপি সময়। কোনোটাই ছোট নয়, বরং একে অপরকে পরিপূর্ণ করে। যদি কারো পক্ষে শুধু ইস্তেগফার করা সম্ভব হয়, তবুও আল্লাহর রহমত পাওয়া যায়, দোয়া কবুল হয়। আর যদি শুধু তাহাজ্জুদ পড়া যায়, এটাও আল্লাহর কাছে দোয়া কবুলের সবচেয়ে শক্তিশালী আমল। কিন্তু সবচেয়ে সুন্দর হল দিনের বেলা নিয়মিত ইস্তেগফার করা আর রাতের শেষ ভাগে অন্তত দু রাকাত তাহাজ্জুদ পড়া। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দরজা সবসময় খোলা। ইস্তেগফার ও তাহাজ্জুদ দুটোই দোয়া কবুলের শক্তিশালী হাতিয়ার। তাই আসুন আমরা অন্তত একটি আমলকে জীবনের অংশ করি, আর সম্ভব হলে দুটোই। আপনি কোনো আমল বেশি করেন, ইস্তেগফার নাকি তাহাজ্জুদ? কমেন্টে লিখে জানান, আর ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করুন।